গেছি গিয়ে দেখানো ব্যাগের বাজার দেখানো, ব্যাগের দেখানো দোকান দেখো কত ব্যাগ।
Thank you so much. ज़्यादा नहीं, ट्वेंटी ट्वेंटी नाइन मतलब बहुत ही कम।
এটাই আমাদের অভ্যাস, যেখানেই যাব বার্গেনিং করতেই হবে, জিনিসের দাম যতটাই কম থাকুক না কেন। আর বার্গেনিং করে দু এক টাকা কম হলে মনকে একটু সান্ত্বনা দেওয়া যায়, দু টাকা তো কম নিল। যাই হোক, আজকের দিনটা আমাদের ছিল হোটেল চেঞ্জের পালা, কারণ আমরা প্রথম দুদিন ছিলাম একটা হোটেলে আর নেক্সট এর আরও তিনটে দিন আমাদের স্টে করা ছিল দার্জিলিংয়ে। তো আমরা ভেবেছিলাম কোনো একটা ভালো পুরনো হোটেলে আমরা থাকব। যেহেতু এটা আমাদের দার্জিলিং ট্যুরের ফোর্থ টাইম ছিল, তো আমরা ডিসাইড করেছিলাম এইবার আমরা যত হেরিটেজ প্রপার্টি আছে সেইগুলোতে থাকবো, সেখানে খাবারগুলো ট্রাই করব আর তোমাদেরকে রিভিউ দেবো।
দেখো সুলা, এটা সুলা নর্মাল, কিন্তু গোল্ডেন লেভেলটা ভালো, গোল্ডেন লেভেল রিজার্ভ।
যেহেতু এই হোটেলটা হয়েছিল উনিশশো পাঁচ সালে, সেহেতু আমরা পুরো হোটেলটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই সেকশানে তোমরা সমস্ত রকমের ড্রিঙ্কস পেয়ে যাবে, তবে এখানকার প্রাইসটা অনেকটাই হাই বাইরের তুলনায়। হোটেলে আমরা চেকিং করে বেরিয়ে যাব ঘুরতে, তার জন্য একটা গাড়ি আমরা বুক করে নিয়েছিলাম। বাইরে আমাদের জন্য ওয়েট করছিল গাড়ি। তাড়াতাড়ি করে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আমরা কোথায় যাচ্ছি সেটা ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। ঘুরতে গিয়ে কি তোমাদের কখনো ঝামেলা হয়? আমার বাবা কোথাও ঘুরতে গেলে একবার না একবার ঝামেলা হবেই। এটা ছিল ঝামেলার পরের দিন। ঝামেলা ঠামেলা মিটিয়ে আমরা আবার ঘুরতে বেরিয়েছিলাম, না হলে পুরো প্ল্যানটাই ক্যাচাল হওয়ার জোগাড় ছিল। আর এই পাহাড়ের অপরূপ দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় কেটে যায় সেটা বোঝাই যায় না। যারা একবার পাহাড়ে গেছে তারা পাহাড়ের প্রেমে পড়ে গেছে, আর বারবার তাদের মন চাইবে পাহাড়ে যেতে। তো এই ঝর্ণা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোন ভিউ পয়েন্টে এসেছি। আমরা দার্জিলিংয়ে গিয়েছিলাম আগস্টের দিকে, তো একটু গরম গরমই ছিল, তো মনে হচ্ছিল এই ঝর্ণার জলে স্নান করে আসি।
কারা কারা দার্জিলিংয়ে ঘুরেছো, কোথায় কোথায় ঘুরেছো, আর এটা কি গেস করতে পারছো কোন লোকেশন, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা ফুল দেখলে তোমরা বুঝতেই পারবে আমি কোথায় এসেছি। কিন্তু তার আগে আমি অবশ্যই তোমাদের থেকে জানতে চাইবো তোমরা কি কেউ কখনো এই লোকেশনে এসেছো, আর কারা কারা দার্জিলিংয়ে আগে এসেছো ঘুরেছো অবশ্যই কমেন্টে জানাবে।
আর এত সুন্দর লোকেশন দেখে আমি চটপট করে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর একটা অদ্ভুত ঘটনা তোমাদেরকে শেয়ার করি।
আমি
ভিডিও বানাচ্ছিলাম কিন্তু আমার সত্যি আইডিয়া ছিল না এই পিছনে দুইজনকে দেখতে পাবে, একটা ছেলে একটা মেয়ে। তো তারা পোজই দিচ্ছে, আমার আইডিয়া ছিল না যে আমার ক্যামেরাতে তাদেরকে ক্যামেরাবন্দি করব। এই দুইজন এনারা হলো আমার বরেরই ফ্রেন্ড, মানে সেটা আমি জানতামই না।
এই
আর আমার বর হঠাৎ করে ওদের সাথে কথা বলে যখন, তখন জানতে পারলাম, পরিচয় করালো, অনেক বছর ধরে ওরা একসাথে কাজ করেছিল।
এরকম অদ্ভুত
অদ্ভুত অভিজ্ঞতা আগেও হয়েছে, আমরা কোনো লোকেশনে ঘুরতে গেলে হঠাৎ করে পরিচয় হয় এমন কারোর সাথে যাদের বাড়ি আমাদের বাড়ির পাশে। যাই হোক, আমার মতন বাদর কয়জন আছে অবশ্যই জানিও, কারণ আমার কোথাও ঘুরতে গেলে গাছের যে প্রান্তেই ফল থাক না কেন আমার চোখ পড়বেই।
ফলগুলো অনেক মানে ছোট ছোট, ওই ওপর থেকে পুরো এইখান।
এ দেখে।
এখন একটু এসে বসলাম, অনেকটাই পাহাড়ে ঘুরতে গেলে এটাই হয় সমস্যা, অনেকটা উঠতে হয়, তারপরে কষ্ট হয়ে যায়, তারপরে বসতে হয়। এখন আমরা একটু বসে আছি, তোমাদের দেখাচ্ছি নিচে আর ওপর থেকে ভিডিও যেটা তোমাদের দেখালাম। এখন একদম নিচের দিকে, আর একটুখানি নামলেই একদম নিচে চলে যাবো। ওখানে গাড়ি দাঁড় করানো আছে আমাদের পার্কিং এ, ফোন করলেই চলে আসবে। চলো দেখা হবে, কন্টিনিউ করো ব্লগটাকে।
তোমাদেরকে শেয়ার করেই দিই, এই লোকেশনটার নাম হলো রক গার্ডেন, যেখানে আছে সুন্দর একটা ঝর্ণা। অনেকটা উঁচুতে চড়তে হয়, যারা যারা গেছো তারা তো অবশ্যই জানবে, আর যারা দার্জিলিং যাচ্ছ অবশ্যই রক গার্ডেন ভিজিট করো। রক গার্ডেনে আসার সময় ড্রাইভাররা অনেকটাই নখরা করে, কারণ এখানে আসার পথটা অনেকটাই ভাঙাচোরা আছে। আমরা যেহেতু অফ সিজনে গেছিলাম, আরও কিছু ভিউ পয়েন্ট আর এই রক গার্ডেন মিলিয়ে টোটাল পনেরোশোতে আমরা গাড়ি ভাড়া পেয়ে গেছিলাম। তোমাদের থেকে কিন্তু চার্জেসটাও বেশিও নিতে পারে। তবে আমার দার্জিলিংয়ের এই টয় ট্রেনে ওঠা হয়নি, ইচ্ছা আছে যখন সিমলা যাব সেখানকার টয় ট্রেনে ওঠার, কারণ সেখানে নাকি অনেকগুলো টানেলের ভেতর দিয়ে টয় ট্রেনটা পাস হয়। এটা হলো দার্জিলিং স্টেশন, যার পাশ থেকে আমরা যাচ্ছি দার্জিলিংয়ের দিকে।
আমরা একটু
আমাদের হোটেলে যাব, আর গিয়েই দেখো ওর অবস্থা। আমরা আমাদের বেডিংগুলো রুমে রেখে এসেছিলাম, তো একটুখানি ফ্রেশ হতে গেছিলাম দুপুরের দিকে। লাঞ্চটা আমরা আজকের দিনে স্কিপ করেছি, কারণ মর্নিং ব্রেকফাস্টটা এতটা হেভি ছিল যে লাঞ্চ আমাদের করতে হয়নি। একেবারে আমরা ডিনারে যাব। তো তার আগে মনে হলো চাই একটু ম্যালের দিকে ঘুরে আসি, কারণ ঘুরতে এসে ঘরে বসে থেকে সময় নষ্ট করার ভেতর আমরা নেই। তো যেটুকুনি হাতে টাইম পাবো সবসময় ঘুরে ঘুরেই কাটাবো, যতই কষ্ট হোক না কেন। ঘুরতে এসেছি আর ঘুরবো না সেটা কখনো হয়?
মেঘ ঢুকছে আস্তে আস্তে ওপর থেকে। এই টাইমে মানে এই ওয়েদারে, এটা কি মাস না আগস্টে, আমরা ভাবতে পারিনি এত সুন্দর হবে। রাত্রে বৃষ্টি, সকালে হালকা ক্লাউডি থাকলেও রোদ উঠছে। এবার দেখো মানে যখন তখন মেঘ এরকম সুন্দর ভেসে বেড়াচ্ছে।
আর এই মেঘের সাথে সাথে একদল বাদর ছুটে এলো আমাদের মাথার ওপরে। বসে বসে আর টাইম পাস হচ্ছিল না, তাই একটু মার্কেটটা ঘুরে দেখতে গেলাম। এখানকার জুতোগুলো দেখছিলাম, খুবই পছন্দ হচ্ছিল, কিন্তু এখানে তিনের নিচে কোনো জুতো নেই। এই মার্কেটে তিন হাজারের নিচে মনে হয় না কোনো জিনিস আছে। আমরা আরেকটু নিচের দিকে যেতে থাকলাম, যেখান থেকে আমরা নিয়েছিলাম অ্যাভোকাডো। কিন্তু তোমরা জানলে অবাক হবে যে এখানকার অ্যাভোকাডোর দাম এত কম।
এখানে অ্যাভোকাডোর কিলো দেড়শো টাকা, যেটা আমাদের হাবড়ায় নাকি দাম বারোশো টাকা। আমি হাবড়া থেকে কিছুদিন আগে বারোশো টাকায় অ্যাভোকাডো কিনেছি, আর দার্জিলিংয়ে গিয়ে মাথায় হাত, মাত্র দেড়শো টাকা কিলো। আমি বাড়ির জন্য চার কিলো মতন অ্যাভোকাডো নিয়ে এসেছিলাম। আর এই চকলেটগুলো নিয়েছিলাম, যেটা আমার দিদির ছেলে মানে গোলু বাবা খেতে খুবই পছন্দ করে, ওর চকলেট সবসময় এরকম ধরাই থাকে। এটা ফুরিয়ে গেছে, আগেরবার যখন লাস্ট টাইম সিকিম এসেছিলাম ওর জন্য নিয়েছিলাম, এখন আবার দার্জিলিংয়ে এসে ওর জন্য সেম চকলেটই নিচ্ছি। আর এই জুয়েলারি শপে ঢুকে আমি মনে হলো যে আমাদের কলকাতাতে যা পাওয়া যায় এখানেও সেম পাওয়া যাচ্ছে, তাই আর আমি মাথা ঘামালাম না। তারপর সব জুয়েলারির দোকানগুলো দেখলাম। এখানে জুয়েলারিগুলো এত এত হেভি থাকে, কারণ পাহাড়িরা একটু জুয়েলারি পরে হেভি ওয়েটের, আর ডিজাইনগুলো অনেকটাই আলাদা, আমাদের মতন নয়। আমি জুয়েলারি শপগুলো বাইরে থেকেই দেখলাম, কারণ ভিতরে গিয়ে ফালতু দেখে সময় নষ্ট করতে চাচ্ছিলাম না, কারণ ডিজাইনগুলো অনেকটাই হেভি ওয়েটের ছিল।
তোমাদের
তোমাদেরকে বলেছিলাম না আগের দিন ঝামেলা হয়েছিল, ওর জন্য আমাকে ফুল দিয়ে ইমপ্রেস করার চেষ্টা করছে আর কি। সন্ধ্যার সময় আমরা চলে গেছিলাম একটু ম্যালের ওপরেই চা খেতে। এই সব থেকে তোমরা চাইলে চায়ের বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারো, চাও কিনতে পারো। এখানে একটু দাম বেশি, কিন্তু সব ধরনের চা এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এখানের ভিউ দেখতে দেখতে চাও খাওয়া যায়, যেটা আগের বারও আমরা এখানে এসে খেয়েছিলাম। এখানে চায়ের ফ্লেভারটা না আমার অনেকটাই বেটার লাগে, তাই একটু ট্রাই করার জন্য বসে পড়লাম। উনি আমাদের কাছে এই টাইম কাউন্ট করার এটা দিয়ে গেল, বললো যতক্ষণ ওপরে জিনিসটা নিচে এসে না পড়বে ততক্ষণ চা যাতে আমরা না খাই। দেন এটা শেষের পথে যখন গেল তখনই আমরা চাটা নিলাম। চাটা খেতে জাস্ট ওয়াও ছিল, ফ্লেভারটা সেটা ভাষায় প্রকাশ করার মতন নয়। তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছিলো, তার মাঝখানে চা আর ফ্রেঞ্চ ফ্রাই জাস্ট জমে গেছে। অনেকের মুখে এই রেস্টুরেন্টের নামটাও শুনেছি, তাই ডিনার করতে এই রেস্টুরেন্টেই চলে গেছিলাম। আমার খাবারের মধ্যে একটা পোকা পড়ে গেছিলো, তাই আমার আর ডিনারটা কমপ্লিট হলো না, কিন্তু ওর যে ডিনারটা অর্ডার করেছিল সেটা দুর্দান্ত ছিল, সেখান থেকে একটু খেয়েছিলাম। আর রেস্টুরেন্টে এতটাই ভিড় ছিল যে নিজেদের টেবিলটা শেয়ার করেই বসতে হচ্ছিল।
চারিদিকে কুয়াশা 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 ভরে গেছে। কুয়াশা না, সরি, এটা হচ্ছে মেঘ, মেঘ উঠছে। আর আমি আইসক্রিম খাচ্ছি, আমার আইসক্রিমটা নিয়ে নিয়েছি। রাত্রে ডিনারটা একদম পুরো ফালতু হয়েছে, তাই শেষে একটা আইসক্রিম খাচ্ছি। আর আমি ব্লগটা এখানে এন্ড করছি। সবাই কেমন হলো ব্লগের, সবাই কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবে। চলো আজকের জন্য টাটা।